যখন একজন মানুষ মৃত্যুবরণ করবে তখন তার মাথার কাছে যে আমরা কোরআন পড়ব, ইয়াসিন সূরা পড়ব, এইটা পড়ে তাকে আমরা জান্নাতে পাঠাই দেবো। এইটা হচ্ছে কোরআনের কাজ। আমরা মনে করি যখন বিপদ আপদে পড়লাম, তারপরে একজন ভয় পেল, হুজুরের কাছে নিয়ে গেলাম, এখন কোরআনের দুইটা আয়াত পড়ে হুজুর ফু দিয়ে দিল, এটা হচ্ছে কোরআনের কাজ। তারপরে হুজুর এটাই তাবিজ লেখে, কোরআনের দুই একটা তাবিজ লেখে আমার হাতে বেঁধে দিল, এইটা মনে হয় কোরআনের। কিন্তু কোরআন আমাদের ঘরে থাকার পরেও সমস্যা আমাদের দূর হয় না। তার মানে কোরআন আছে, কিন্তু কোরআন অনুযায়ী আমাদের আমল নাই, ঠিক কিনা? কিন্তু কোরআনের আলো যদি আপনি না জ্বালান তাহলে দুনিয়া নামক অন্ধকারের ভিতরে পড়ার সম্ভাবনা আছে না নাই? আমরা এই মাহফিলে একটি কিতাব থেকে কথা শুনব। সেই কিতাবের নাম কি? আওয়াজ করে বলেন, এই কিতাবের নাম কি? কোরআন। আমরা এখানে কি আমাদের বানোয়াট কোনো কথা বলবো? নিজেদের কিচ্ছা কাহিনী এগুলা কি বলা যাবে না? এখানে আপনারা কোরআন থেকে শুনতে এসেছেন, সুতরাং আমি এখানে যা বলবো কোরআন থেকে বলবো, কোরআন এবং সুন্নাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই কোরআন থেকে আমরা কেন কথা বলবো, কোরআন থেকে আমরা কেন শুনবো? কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা বিহি সাদাকাহ, কোরআন হচ্ছে এমন একটি কিতাব, আল্লাহর কোরআন দিয়ে যে কথা বলে ওই ব্যক্তিই সত্য কথা বলে। সুবহানাল্লাহ। আর কোরআন সুন্নাহর বাইরে যত ধরনের গল্প, কিচ্ছা কাহিনী, মন গড়া কথাবার্তা আছে, এইগুলার ভিতরে ঝামেলা আছে না নাই? আছে। এই জন্য আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কিতাব দিয়েছেন, এই কিতাব থেকে আমাদেরকে কথা শুনতে হবে। কারণ আল্লাহ তাআলা এই কিতাবকে কেন নাজিল করেছেন? এই কিতাব আজ আমাদের ঘরের ভিতরে আমাদের এই কিতাব আছে না নাই? আছে। দেখি কোরআন কার কার ঘরে আছে, হাত তোলেন তো। মাশাআল্লাহ, সবার ঘরে এই কোরআন আছে। আমাদের সবার ঘরে কোরআন আছে, সবার বাড়িতে কোরআন আছে, মসজিদের ভিতরে কোরআন আছে, সব জায়গায় কোরআন আছে। কিন্তু কোরআন অনুযায়ী কি আমাদের জীবন চলে? আওয়াজ করে বলেন, চলে? কোরআন অনুযায়ী যদি জীবন চলতো তাহলে আমাদের জীবনে কি কোনো সমস্যা থাকতো? কোরআন অনুযায়ী যদি আমাদের সমাজ চলতো তাহলে সমাজে কি কোনো সমস্যা থাকতো না? আমাদের সবার ঘরে কোরআন আছে, সবার ঘরে হাদিস আছে, কিন্তু সমস্যা আমাদেরকে ছেড়ে যায় না। আমাদের পারিবারিক জীবনের সমস্যা, শ্বশুর শাশুড়ির ভিতরে সমস্যা, স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা, নেতাদের মধ্যে সমস্যা, রাষ্ট্রের সমস্যা, প্রত্যেকটা জায়গায় সমস্যায় জর্জরিত হয়েছে। কিন্তু কোরআন আমাদের ঘরে ঠিকই আছে, কিন্তু কোরআন আমাদের ঘরে থাকার পরেও সমস্যা আমাদের দূর হয় না। তার মানে কোরআন আছে, কিন্তু কোরআন অনুযায়ী আমাদের আমল নাই, ঠিক কি না? কোরআন অনুযায়ী আমল করার দরকার আছে না নাই? প্রিয় ভাইয়েরা, কোরআন অনুযায়ী আমল করতে হবে। কারণ কি? আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, দুনিয়ার মানুষ শোনো, কিতাবুন আনজালনাহু ইলাইকা, এই যে যে কিতাব তোমরা দেখতে পাও, তোমাদের কাছে যে কোরআনটা আছে, তোমাদের ঘরে যে কিতাবটা আছে, এই কিতাবটা আমি তোমাদের কাছে কেন দিলাম, কেন নাজিল করলাম? লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, এমনি এমনি নাজিল করি নাই, দুনিয়ার সব মানুষদেরকে আমি অন্ধকার থেকে আলোর পথ দেখানোর জন্য আমি আল্লাহ কোরআন নাজিল করেছি। প্রিয় ভাইয়েরা আমার, তার মানে আল্লাহ বলছেন আমি অন্ধকার থেকে আলোর পথ দেখানোর জন্য কোরআন নাজিল করেছি। অথচ এই কোরআন আমাদের ঘরে ঠিকই আছে, আমাদের মসজিদের তাকের ভিতরে কোরআন ঠিকই আছে, কিন্তু আমরা সবাই অন্ধকারের ভিতরে আছি, আলোর পথ আমরা খুঁজে পাই না। একবার আপনি চিন্তা করেন, যারা মাহফিলে এসেছেন, আসার সময় অনেকেই লাইট নিয়ে এসেছেন, টর্চ লাইট নিয়ে এসেছেন। কারণ কি? লাইট আনার উদ্দেশ্য কি? লাইট আনার উদ্দেশ্য হচ্ছে, আপনি যখন মাহফিল শেষ হয়ে যাবে, গভীর রাত্রে যখন আপনি বাড়িতে ফিরে যাবেন, ঘুটঘুটে অন্ধকার বাঁশবাগানের ভিতর দিয়ে আপনি যখন একা একা রাস্তায় যাবেন, হয়তো সাপ থাকতে পারে, গর্ত থাকতে পারে, অনেক বড় বড় বিষধর সাপ থাকতে পারে। আপনি লাইটটা জ্বালিয়ে কোথায় কি আছে, কোথায় গর্ত আছে, কোথায় বাগান আছে, আর কোনটা সঠিক রাস্তা, এটা যাতে দেখতে পারেন, এই জন্যই আপনি লাইট সাথে এনেছেন। এবার যাদের বুদ্ধি আছে, মাথায় যাদের বিবেক আছে, একটু চিন্তা করে বলেন তো, লাইট ঠিকই এনেছেন, কিন্তু যাওয়ার সময় যদি লাইট জ্বালিয়ে না যান, তাহলে সাপ সাপ পোকামাকড়ের কামড় খাওয়ার আর গর্তে পড়ার সম্ভাবনা আছে না নাই? কারণ কি? কারণ হচ্ছে লাইট ঠিকই আপনার পকেটে আছে, কিন্তু লাইটের কাজ যেটা আলো জ্বালানো, পথ দেখা, সেটা আপনি করেন নাই। এজন্য আপনাকে গর্তে পড়তে হবে, খালে পড়তে হবে। ঠিক একইভাবে আপনার ঘরে আল্লাহর কোরআন আছে, মসজিদে আল্লাহর কোরআন আছে, মাদ্রাসায় আল্লাহর কোরআন আছে, কিন্তু কোরআনের আলো যদি আপনি না জ্বালান, তাহলে দুনিয়া নামক অন্ধকারের ভিতরে পড়ার সম্ভাবনা আছে না নাই? প্রিয় ভাইয়েরা, তাহলে এই দুনিয়ার অন্ধকার থেকে আল্লাহ আলোর পথ দেখানোর জন্য কোরআন নাজিল করলেন, অথচ আমরা এই কোরআন পড়ি না। আমরা কোরআন কি কাজে ব্যবহার করি? আমাদের সবাই মনে করি যে কোরআনের কাজ হচ্ছে যখন একজন মানুষ মৃত্যুবরণ করবে তখন তার মাথার কাছে যে আমরা কোরআন পড়ব, ইয়াসিন সূরা পড়ব, এইটা পড়ে তাকে আমরা জান্নাতে পাঠাই দেবো, এইটা হচ্ছে কোরআনের কাজ। আমরা মনে করি যখন বিপদ আপদে পড়লাম, তারপরে একজন ভয় পেল, হুজুরের কাছে নিয়ে গেলাম, এখন কোরআনের দুইটা আয়াত পড়ে হুজুর ফু দিয়ে দিল, এটা হচ্ছে কোরআনের কাজ। তারপরে হুজুর এটাই তাবিজ লেখে, কোরআনের দুই একটা তাবিজ লেখে আমার হাতে বেঁধে দিল, এইটা মনে হয় কোরআনের কাজ। এটা কি কোরআনের কাজ? ঠিক আছে, আপনি যদি কোরআনের আয়াত পড়ে ফু দেন আপনার রোগ ব্যাধি ভালো হবে, এটা ঠিক আছে, কিন্তু আসলে কি কোরআন নাজির নাজিলের উদ্দেশ্য কি এইটা? আওয়াজ করে বলতে হবে, এটা কি উদ্দেশ্য? না, এটা তো কোরআন নাজিলের উদ্দেশ্য না। কোরআন আল্লাহ কেন নাজিল করলেন? আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করে দিয়েছেন, এটা আমার বানানোর কথা না। আল্লাহ বলছেন কোরআন এই জন্যই আমি নাজিল করেছি, তোমার ব্যক্তি জীবনে যত সমস্যা আছে, স্বামী স্ত্রীর ভিতরে দ্বন্দ্ব আছে, শ্বশুর বউ শাশুড়ি বউয়ের ভিতরে দ্বন্দ্ব আছে, তোমার এই যে যে সমাজের ভিতরে যেই সমস্যাগুলো আছে, তুমি কোরআন পড়ে পড়ে তোমার পারিবারিক জীবনের সমস্যাগুলো তুমি দূর করবা। কোরআন এই জন্য অবতীর্ণ করেছি, তোমার সামাজিক জীবনের যেই সমস্যা আছে কোরআন অনুযায়ী তোমার সমস্যাকে তুমি দূর করে ফেলবা, এই জন্য আমি কোরআনটা নাজিল করলাম। তোমার রাষ্ট্রীয় জীবনে যেই সমস্যা আছে, তোমার রাষ্ট্রকে কোরআন অনুযায়ী পরিবর্তন করে তোমার রাষ্ট্রের সমস্যা অন্ধকার থেকে দূর করবা, এজন্যই আমি আল্লাহ কোরআনকে নাজিল করেছি। ঠিক কিনা? অথচ আমরা কোরআন পড়ি ঠিকই, কোরআন অনুযায়ী আমরা নামাজ পড়ি, প্রতিদিন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, এশার নামাজও আমরা পড়ে এসেছি। নামাজের ভিতরে আমরা পড়ে আসলাম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহু আকবার। এই যে সূরা ফাতিহাটা আমরা পড়লাম, কি পড়লাম সূরা ফাতিহার ভিতরে? আমরা যে আয়াতগুলো পড়লাম, আয়াতগুলোর ভিতরে আমরা কি পড়লাম? নামাজের ভিতরে ঠিকই আমরা পড়ে আসলাম, আল্লাহ একমাত্র তোমারই ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই, তুমি ছাড়া দুনিয়ার আর কারোর কাছে ইবাদত করি না, আর কারোর কাছে সাহায্য চাই না। নামাজের ভিতরে ঠিকই পড়লাম আল্লাহ আর কারোর কাছে সাহায্য চাই না, কিন্তু বিভিন্ন মাজারে যে মাজারের কাছে সাহায্য চাই, এরকম মুসলমান আমাদের সমাজে আছে না নাই? আওয়াজ করে বলতে হবে, আছে না নাই? আবার নামাজের ভিতরে আপনি পড়লেন যে ঘুষ খাওয়া যাবে না, সুদ খাওয়া যাবে না, সুদ খাওয়া হারাম, আল্লাহ সুদকে হারাম করেছেন, এই কথা নামাজের ভিতরে আপনি পড়েছেন। আমাদের সমাজে অনেক মুরব্বী আছে, পা থেকে মাথা পর্যন্ত লম্বা জুব্বা পরবে, তসবি একটা হাতে নিয়ে চলবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, নামাজে মসজিদের সামনের কাতারে থাকবে, আবার মসজিদ থেকে বের হয়ে সুদের কারবার করে, এরকম মুরব্বী আমাদের সমাজে আছে না নাই? তার মানে আপনি মুখে বলছেন একটা, মসজিদের ভিতর যে আল্লাহর সামনে বলছেন একটা, সেখানে ঠিকই আপনি কোরআনের আয়াত পড়ছেন, কিন্তু মসজিদ থেকে বের হওয়ার পরে সেখানে আপনার জীবনে আর কোরআন নাই। তার মানে কোরআন শুধু আমরা মসজিদের মধ্যে বন্দি করে রেখেছি, ব্যক্তি জীবনে আমরা কোরআন আনতে পারি নাই। ঠিক কিনা? কোরআন আমাদের সব জায়গায় আসার দরকার আছে না নাই? কোরআন সব জায়গায় আসুক, আমরা কারা কারা চাই দুই হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, পড়ি আমিন।